মোগল আমল থেকে তৈরি হওয়া ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি, যা তৎকালীন রাজা বাদশারা সকালে ঘুম থেকে উঠে গরম গরম চায়ের সাথে বাকরখানি না হলে চলতোই না। সেই বাকরখানি আজও চলছে সকলের মাঝে, কারণ খুবই সুস্বাদু এবং খুবই মজার। তাই সকালে ঘুম থেকে উঠে গরম গরম চায়ের সাথে দুই পিস বাকরখানি না হলে আমাদের দিন শুরুই করতে পারি না। তাই আমরা আপনাদেরকে দিচ্ছি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় পাচ্ছেন আমাদের এই সুস্বাদু বাকরখানি। আপনারা আমরা ঢাকায় আসলেই এই বাকরখানি খেতাম বা দেখতে পেতাম তৈরি করে, কিন্তু চাইলেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ক্রয় করতে পারতাম না, কারণ শুধুমাত্র ঢাকায় দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয় এই সুস্বাদু ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি। ঢাকার বাইরে বাকরখানি পাওয়া গেলেও ঢাকার মতো তৈরিকৃত বাকরখানির স্বাদ পাওয়া যায় না। পুরান ঢাকার দক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত আমাদের এই সুস্বাদু ঐতিহ্যবাহী নবাবী বাকরখানি আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি আপনাদের কাছে। আপনারা চাইলে খুব সহজেই অর্ডার করতে পারেন আমিন ফুডসের পেজ এবং ওয়েবসাইটে। আমাদের কাছে পাবেন দুটি আইটেমের বাকরখানি, একটি হলো নোনতা, একটি হলো মিষ্টি। আমরা যারা মিষ্টি পছন্দ করি তারা আমাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করতে পারেন মিষ্টি বাকরখানি। এছাড়াও যারা মিষ্টি খেতে অপছন্দ করি কিংবা মিষ্টি খেতে চাইলেও পারছি না, যাদের ডায়াবেটিস, তাদের জন্য রয়েছে নোনতা বাকরখানি। আমরা কিভাবে তৈরি করছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি আপনারা তা চোখেই দেখতে পাচ্ছেন। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর সুবাদে আমরা দেখাচ্ছি খুব চমৎকার করে আপনাদের জন্য তৈরি করা হয় এই স্পেশাল বাকরখানি। দেখতে পাচ্ছেন দক্ষ কারিগররা কত দক্ষতার সাথে তৈরি করছে এই সুস্বাদু ঢাকার ঐতিহ্যবাহী নবাবী বাকরখানি। আপনারা অনেকেই আমাদেরকে SMS করে থাকেন কিভাবে আমাদের থেকে নিয়ে আপনার জেলা শহরে বিক্রি করবেন। আপনারা জেনে খুশি হবেন যে আমরা বাংলাদেশের 64 জেলায় পাইকারি বিক্রি করে থাকি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিকৃত এই সুস্বাদু বাকরখানি। আমাদের কাছ থেকে ঢাকার ঐতিহ্যবাহী সুস্বাদু নবাবী বাকরখানি পাইকারি নিতে অবশ্যই ডিসপ্লে থাকা ফোন নাম্বারে ফোন করে আমাদের সাথে কথা বলতে পারেন। আপনারা দুটি সিস্টেমে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। একটি সিস্টেম হলো আপনারা সরাসরি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করবেন। আরেকটি হলো আপনারা আমাদের ডিলার হয়ে আপনারা আপনাদের জেলা শহরে আমাদের এই নবাবী বাকরখানি বিক্রি করতে পারেন। আমরা ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি এয়ারটাইট বক্স করে আপনাদের কাছে সরবরাহ করে থাকি। আমাদের এই একটি বক্সে 12 পিস বাকরখানি থাকবে, নোনতা মিষ্টি দুটাই একই পরিমাণে থাকবে আমাদের প্রতি বক্সে। আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য আমরা সর্বনিম্ন 48 বক্স দিয়ে থাকি।
এই ধরনের 48 বক্স করে একটা কার্টন করে আপনাদের কাছে পাঠিয়ে থাকি আমরা। আপনারা যারা খুচরা নিতে আগ্রহী তারা আমাদের কাছে খুব সহজেই অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই 12 পিসের এক বক্স অর্ডার করলে আমরা সরবরাহ করতে পারবো না। আমাদের কাছে মিনিমাম 5 বক্স কিংবা 10 বক্স আপনাদেরকে অর্ডার করতে হবে আমাদের কাছে, তাহলেই আমরা খুব সহজেই আপনার কাছে পাঠাতে পারবো। এছাড়া এই ভঙ্গুরে প্রোডাক্ট আপনাদের কাছে পাঠানো আমাদের জন্য খুবই কষ্টসাধ্য। তাই অর্ডার করতে হলে অবশ্যই মিনিমাম 12 পিসের মিনিমাম 5 থেকে 10 বক্স আমাদেরকে অর্ডার করতে হবে, তাহলেই আপনার কাছে আমরা পৌঁছাতে পারবো কুরিয়ারের মাধ্যমে। গ্রামে থেকে মোগল আমলের পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি আমাদের কাছে অর্ডার করতে পারেন ঝামেলাবিহীন। আমরা খুব সহজেই অর্ডার নিয়ে থাকি আপনাদের কাছ থেকে। কিভাবে অর্ডার করবেন? আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি সরাসরি অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে আপনি ইনবক্স করতে পারেন। এছাড়াও আমাদের ডিসপ্লে থাকা ফোন নাম্বারে ফোন করেও অর্ডার করতে পারেন আমাদের কাছে। বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের নিকট পাঠিয়ে থাকি। তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন পুরান ঢাকা নবাবী স্পেশাল বাকরখানি।